খেলাফত শাসিত হয়েছে একমাত্র নবুয়তের মাধ্যমে। ঠিক এমনি ভাবে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর জমিনে আগমন করবে, সব মানুষের জন্য আবু বকরের খেলাফা, তিনি যে খেলাফা প্রতিষ্ঠা করেছিলেন ওই খেলাফা সব মানুষের জন্য, ওমর যে খেলাফা প্রতিষ্ঠা করেছিলেন ওই খেলাফা সব মানুষের জন্য, ওসমান যে খেলাফা প্রতিষ্ঠা করেছিলেন ওই খেলাফা সব মানুষের জন্য, আলী যে খেলাফা প্রতিষ্ঠা করেছিলেন ওই খিলাফা সব মানুষের জন্য। বলে ভাই, এই খেলাফা প্রতিষ্ঠা করলে কি লাভ হবে? বলে খেলাফা প্রতিষ্ঠা করলে তোমার দেশের মধ্যে জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না, তোমার বোনের উপর শকুনে হামলা হবে না, তোমার ঘরের স্ত্রীদের উপরে আর শকুনে থাবা পড়বে না, তোমার দেশ হবে দুর্নীতি মুক্ত, তোমার দেশ হবে চাঁদাবাজ মুক্ত, তোমার দেশ হবে সোনার দেশ, তোমার দেশ হবে আল্লাহ তাআলার আইন অনুযায়ী পরিচালিত দেশ।